চাকরির বয়স সীমা ন্যূনতম পঁয়ত্রিশ করার দাবিতে সোমবার ত্রিশ সেপ্টেম্বর আন্দোলনকারীরা বিক্ষোভ মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গেলে পুলিশের সাথে সংঘর্ষ হয়। পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে এবং একজন গুলিবিদ্ধ হয় বলে অভিযোগ পাওয়া যায়। এরপর সরকারি বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারীরা জানান, তারা প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চান। প্রধান উপদেষ্টা ছাড়া কারও সঙ্গে তারা আলোচনা করতে চান না। সাক্ষাৎ না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শারীরিকভাবে কিছুটা ক্লান্ত থাকায় ওনার পক্ষ থেকে আন্দোলনকারীদের সাথে বৈঠক করেন উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। প্রায় এক ঘণ্টা এই বৈঠক চলে। বৈঠক শেষে আন্দোলনকারীরা পুনরায় সংবাদ সম্মেলন করে তাদের সিদ্ধান্ত জানান। সেখান থেকে জানা যায়, আন্দোলনকারীদের দাবির পরিপ্রেক্ষিতে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার বিষয়ে বিবেচনার জন্য একটি কমিটি গঠন করেছে সরকার। কমিটির প্রধান জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরীর সঙ্গে আজ মঙ্গলবার দাবি বাস্তবায়ন নিয়ে আলোচনায় বসবেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। এরপর কি সিদ্ধান্ত আসে সেটাই এখন দেখার বিষয়।